IT বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। গত পর্বে আমরা আমাদের প্রোফাইলটি রিভিউর জন্য সাবমিট করেছিলাম ফিল আপ করে। তো কথা ছিল যে আজকে আমরা এই যে দুইটা বেসিক প্ল্যান, মানে ফ্রিল্যান্সার, একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সার বেসিক প্ল্যান, একটা হচ্ছে ফ্রিল্যান্সার প্লাস প্ল্যান। তো এই দুইটা প্ল্যানের সুবিধা কি, যে আমরা ফ্রিল্যান্সিং বেসিক যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটাতে দেখুন আমরা কি পাবো, আমরা 60 কানেক্ট পাবো পার মান্থ। এখন আমরা বলেছিলাম যে আগে ছিল বিডের সিস্টেম, বিড করা যেত, কিন্তু এখন হয়েছে কানেক্টের সিস্টেম। এখন কানেক্ট জিনিসটা কি? কানেক্ট জিনিসটা হচ্ছে অনেকটা বিডের মতোই, কিন্তু আগে যেমন একটা কাজে বিড করলে, মানে একটা বিড করলে একটা বিডই যেত, আপনার যে নির্ধারিত বিডের যে কোটা, ধরেন 20টা বিড থাকতো প্রতি সপ্তাহে, এখন আপনি একটা কাজে আবেদন করলে একটা বিডই যেত, আপনি 20টা কাজে আবেদন করতে পারতেন। কিন্তু কানেক্টের সিস্টেমটা হচ্ছে এমন, দেখুন এখানে লিখে দিয়েছে connects are used to apply for jobs with each application requiring 1 to 5 connects, 0 if you are invited or rehired. That means যে কানেক্ট হচ্ছে এমন একটা সিস্টেম, এমন একটা জবে অ্যাপ্লাই করার প্রসেস, যেটার মাধ্যমে আপনার জবের টাকা, আপনার জবটা কত বড়, কোন ক্যাটাগরির জব, কত ডলারের জব, এই সব কিছুর উপর ভিত্তি করে আপনি যখন কোনো জবে আবেদন করতে যাবেন তখন একটা কানেক্টও যেতে পারে, আবার সর্বোচ্চ 5টা, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এইভাবে একটা কানেক্টও যেতে পারে, আবার 5টা কানেক্টও খরচ হয়ে যেতে পারে। দেখা গেছে আপনি এমন জবে বিড করলেন যেটাতে দুইটা কানেক্ট শেষ হয়ে গেল, তাহলে কি হলো যে আপনি একটা জবে আবেদন করলেই আপনার দুইটা কানেক্ট শেষ হয়ে গেল। আবার এমন অনেক জব আছে একটা জবে আবেদন করলে একটা কানেক্ট শেষ হবে, আবার এমন অনেক জব আছে যে একটা জবে আবেদন করলে 5টা কানেক্ট শেষ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনাকে প্রতি মাসে 60টা কানেক্ট ফিক্স দেওয়া হবে। এখন আপনি যদি এই 60টা খরচ করে ফেলেন, আপনি আর কোনো এক্সট্রা কানেক্ট পাবেন না। তো এই এক্সট্রা কানেক্ট পাওয়ার জন্য আপনি চাইলে তাদের কাছ থেকে এই প্রিমিয়াম মেম্বারশিপ নিতে পারেন। $10 খরচ হবে প্রতি মাসে, ওডেস্ককে প্রতি মাসে $10 পেমেন্ট করতে হবে। তাদের কাছ থেকে আপনি চাইলে তখন এই যে 70টা কানেক্ট করে পাবেন এই মেম্বারশিপ প্ল্যানে, ঠিক আছে। এবং আপনি চাইলে এখানে এডিশনাল কানেক্ট কিনতে পারবেন, যে প্রতিটা কানেক্টের প্রাইস হবে $1 পার কানেক্ট, প্রতিটা মানে কানেক্ট $1 করে কিনতে পারবেন। এবং এই এক্সট্রা বা ফ্রিল্যান্সার প্লাস যে প্ল্যান, এই প্ল্যানের আরেকটি এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে যে এখানে আপনি কম্পিটিটরের বিড, আপনি যে কাজে বিড করবেন, আপনার যে প্রতিদ্বন্দ্বী, আপনার সাথে বাকি যারা বিড করবে তাদের বিডগুলোও আপনি এখানে দেখতে পাবেন, যে see the minimum, maximum or average bid for any job, প্রতিটা জবের ম্যাক্সিমাম কত ডলার বিড হয়েছে, মিনিমাম কত ডলার, অ্যাভারেজ কত ডলার, এগুলো সব আপনি সেখানে দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার ফ্রিল্যান্সার প্লাস যেটা আছে প্রতি মাসে $10 করে খরচ হবে, সেটার একটা এক্সট্রা সুবিধা।
তো আশা করি এই দুইটা প্ল্যান সম্পর্কে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই দুইটা প্ল্যান থেকে যে কোনো একটা প্ল্যান সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে জিরোটাই সিলেক্ট করতেছি, যেহেতু আমরা একেবারে বিগিনার, যদি কিছু টাকা পয়সা আর্নিং করা যায় আমরা তখন না হয় আমরা প্লাস মেম্বারশিপটা নিয়ে নিব। আমরা আপাতত এইটা নিয়ে আমরা বিগিনার প্ল্যানেই আছি এবং যখনই আমরা এতটুকু কমপ্লিট করলাম দেখলাম যে আমাদের প্রোফাইল 40% কমপ্লিট হয়েছে। সো আমাদের প্রোফাইল 100% কমপ্লিট করতে হবে। আর ততদিনে আমাদের একটা সুবিধা হচ্ছে যে দেখুন, আমরা যদি আমাদের ইমেল চেক করি আমরা দেখব যে আমাদের প্রোফাইল যে আমরা রিভিউর জন্য আবেদন করেছিলাম আমাদেরকে কংগ্রেটস মেসেজ দিয়েছে যে your profile has been published now. এখন আমি আমাদের যে কোনো কাজের জন্য আবেদন করতে পারবো। ঠিক আছে, that means আমাদের প্রোফাইল এখন ওকে আছে। এখন শুধু আমরা প্রোফাইলটাকে 100% কমপ্লিট করব এবং কাজের জন্য আবেদন শুরু করব। ওকে, সো আজকের পর্ব এইটুকুই। আমরা নেক্সটের পর্ব থেকে আমরা বাকি বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো তার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।